মান নির্ণয় করবো। সো মনে করো এই যে একটা পানি আছে, এখানে পানি আছে, পানি আছে। সো এটার তলদেশে এখানে পানি চাপ। সো যতটুকু নিচে পানি চাপ, এইচ পরিমাণ নিচে গভীরতা যদি পানির চাপ নির্ণয় করো, পানিতে চাপ নির্ণয় হচ্ছে এইচ রো জি, ঠিক আছে? পানিতে চাপ নির্ণয় সূত্র P equal to H rho G. So এটা দিয়ে করবো। সো আমরা জানি বি পাত্রের তলদেশে চাপের পরিমাণ, তাহলে বি পাত্রের তলদেশের চাপ, বি পাত্রের তলদেশে, পাত্রের তলদেশে চাপের পরিমাণ, তলদেশে চাপ, হ্যাঁ মনে করো P of B is equal to কত ভাইয়া? সূত্র হচ্ছে এইচ রো জি, ঠিক আছে? সো বি পাত্রের দেখো র হচ্ছে 800, এটা হচ্ছে বি পাত্রের ঘনত্ব, ঠিক আছে? এবং উচ্চতা, উচ্চতা কত? 60 সেন্টিমিটার। এখানে লিখো র হচ্ছে ভাইয়া 800, 800 কেজি পার মিটার কিউব ঘনত্ব আর কি, ঠিক আছে? এবং উচ্চতা এইচ সমান বলে দিচ্ছে 60 সেন্টিমিটার, বাট সেন্টিমিটারে রাখলে হবে না, মিটারে নিতে হবে। মিটারে নিলে হবে 0.6 মিটার, 100 দিয়ে ভাগ করছি, বুঝছো? তাহলে এখানে মান বসাও, এটা হচ্ছে 800 0.6, আচ্ছা হয় নাই, উল্টা লিখে ফেলছি। ওকে, সো এখানে দেখো এইচ হচ্ছে ভাইয়া তোমার 0.6, র হচ্ছে 800, জি হচ্ছে 9.8, এটা আমরা সবাই জানি। সো এটা হিসাব করলে আমরা আনসার পেয়ে যাবো, বুঝতেছো? ওকে, সো 0.6 ইন্টু 800 ইন্টু 9.8, এটা কত আসে ভাইয়া? 4704 আসতেছে, ঠিক আছে? এত প্যাসকেল, চাপের একক কিন্তু প্যাসকেল। সো এটাই আনসার, বুঝছো? এই যে একদম ইজি, এটা 3 লাইনের একটা ম্যাথ করে তুমি এখানে 3 মার্ক পেয়ে যাইতেছো, 3 মার্কস, এটা কোনো কথা? এত ইজি। তোমাদের ফিজিক্স কেমিস্ট্রি এগুলাতে মার্ক তোলা এত ইজি ভাইয়া, কি বলবো, এত ইজি। তোমরা জানো ভাইয়া হচ্ছে অনেকবারও বলছি, আমাদের এসএসসিতে ফিজিক্সের মার্ক হচ্ছে প্রায় 97 অথবা 98 ছিল, ভুলে গেছে এরকম আর কি। বাট গণিতে আমার হচ্ছে মার্ক 100-তে 100 ছিল, ঠিক আছে? গণিতে এসএসসিতে, বুঝছো? 2020 সালে ভাই এসএসসি দিছি, তোমাদের থেকেই যে বেশি না, 4 বছর আগে, ঠিক আছে? প্রায় তোমাদের মানে তোমাদের মতো মনে করতে পারো, দেখে কি বেশি বড় মনে হয়, তার এই চুল এগুলা বড় করে ফেলতেছি যে যাতে মানে টিচার টিচার মনে হয়, বড় মনে হয় আর কি, এটার জন্য বাচ্চা বাচ্চা লাগে। সি বস্তুটিকে পর্যায়ক্রমে এ ও বি পাত্রে ছেড়ে দিলে কি ঘটবে? এই যে সি বস্তু যেটা আছে এটাকে, সি বস্তু যেটা আছে এই যে এটাকে পর্যায়ক্রমে একবার এ পাত্রে ছাড়বা আর একবার বি পাত্রে ছাড়বা এবং কি ঘটবে দেখাবা, অর্থাৎ দুইটাতেই তরল আছে, এটা দেখাইবা যে কোনটাতে ডুববে বা কোনটাতে ডুববে না, কোনটাতে কি কাহিনী ওইটা দেখাইবা। সো এক্ষেত্রে ভাইয়া পানিতে ডুবা বাসার শর্ত তোমাকে বলি, এটা মনে করো হচ্ছে পানি, ঠিক আছে? এটা ভেতরে পানি আছে, এটার ঘনত্ব মনে করো র অফ ডাব্লিউ, ঠিক আছে? তো কোনো বস্তু, এই যে একটা বস্তু, ঠিক আছে, একটা বস্তু, এটার ঘনত্ব মনে করো র, সো এই বস্তুর ঘনত্ব যদি পানির ঘনত্ব থেকে বেশি হয়, রো is greater than যদি রো অফ ডাব্লিউ হয়, পানির ঘনত্ব থেকে যদি বস্তুর ঘনত্ব বেশি হয়, বস্তুটা বেশি ঘন হলে এটা পানিতে ডুবে যাবে। কি বলছি? বেশি ঘন হলে পানিতে ডুবে যাবে, ডুবে যাবে, ঠিক আছে? আর যদি বস্তুর ঘনত্ব পানির ঘনত্ব থেকে কম হয়, মানে পানির ঘনত্বটা যদি বেশি হয়, ঠিক আছে, পানির ঘনত্ব যদি বেশি হয় আর বস্তুর ঘনত্ব কম হয়, তাহলে বস্তুটা পানিতে ভাসবে, বস্তু পানিতে ভাসবে, ঠিক আছে? ওকে, আর যদি বস্তুর ঘনত্ব এবং পানির ঘনত্ব সমান হয়ে যায়, তাহলে বস্তুটা পানিতে সম্পূর্ণ নিমজ্জিত অবস্থায় ভাসবে, পানিতে সম্পূর্ণ নিমজ্জিত থাকবে, বাট ভাসবে, একদম ডুবে যাবে না, নিমজ্জিত অবস্থায় ভাসবে। এই তিনটা টার্ম মনে রাখলেই হয়ে গেছে, অবস্থায় ভাসবে। এই তিনটা টার্ম মনে রাখলেই তোমার হচ্ছে এই পানিটা নিয়ে এগুলার কাহিনী শেষ। তো দেখাই ভাইয়া, এখানে ভাইয়া কি পড়াইছি এখন বুঝতে পারবে এক্স্যাক্টলি, বুঝছো? এই যে এখন বুঝতে পারবা। ওকে, কি পড়াইলাম ভাইয়া? এই যে আমরা কি করব, এ পাত্র বি পাত্র দুইটার ঘনত্ব দেওয়া আছে, সো কোনটাতে ডুববে কোনটাতে ভাসবে ওইটা জানার জন্য আগে আমাদের বস্তুর ঘনত্বটা বের করতে হবে। সো ঘনত্বের সূত্র, এই ঘনত্ব rho is equal to M by V. So দেখো আমাদের এম জানা লাগবে, বি জানা লাগবে। সো বস্তুর এম কি দেওয়া আছে? এম দেওয়া আছে 350 গ্রাম। সো আমরা এখানে এম পেয়ে গেছি অলরেডি, এম কিন্তু অলরেডি পেয়ে গেছি। সো তুমি এখানে লিখো যে আমরা এম অলরেডি পেয়ে গেছি, বুঝতেছো? ওকে, সো তুমি লিখো এখানে এম অলরেডি পেয়ে গেছি, এম সমান হচ্ছে 350 গ্রাম, মানে হচ্ছে 0.35 কেজি, ঠিক আছে? কেজিতে নাও, ঠিক আছে? 1000 দিয়ে ভাগ দিছি, বুঝছো? ওকে, এম পেয়ে গেছি। বি কত? আয়তন বের করা লাগবে, যেহেতু এটা কি একটা ঘনবস্তু, তার তিনটা দ্বার আছে, তার মানে হচ্ছে আমাদের ঘনবস্তুর আয়তন বের করা লাগবে। তো ঘনবস্তুর কি কি দেওয়া আছে দেখো, এখানে আমরা গ নাম্বারটা করতেছি কিন্তু। সো এখানে একটা ঘনবস্তু যেটা আছে এটার মনে করো দৈর্ঘ্য এ সমান কত? 5 সেন্টিমিটার, থিঙ্ক অ্যাবাউট that, এটা এ 5 সেন্টিমিটার মানে হচ্ছে 0.05 মিটার। সেমভাবে প্রস্থ বা বি যেটা বলো এটা 8 সেন্টিমিটার বা 0.08 মিটার, ডিরেক্ট লিখে ফেলবা 0.08 মিটার। এবং সি যেটা আছে ওইটা হচ্ছে ওইদিকে 10 সেন্টিমিটার বলছে, মানে 0.1 মিটার। এইভাবে হিসাব করে লিখে ফেলবো। অতএব আয়তন, আয়তন কি হবে? আয়তন বের করো। আয়তন বি is equal হচ্ছে এবিসি, ঘনবস্তুর আয়তন আমরা সবাই জানি, বুঝতেছো? ওকে, তাহলে এ কত ভাইয়া? এ হচ্ছে 0.05, বি হচ্ছে 0.08, ঠিক আছে, এবং সি হচ্ছে 0.1। এটা তুমি হিসাব করলে এখান থেকে আনসার পেয়ে যাবা। কি পাবা? 0.05 ইন্টু 0.08 into 0.1, এটা আসতেছে ভাইয়া 4 into 10 inverse 4, ঠিক আছে? 4 into 10 inverse 4 এত মিটার কিউব। আয়তন মিটারে বের করতেছি না, সবগুলা মিটারে রাখতে হবে। অতএব ঘনত্ব র is equal to বস্তুটার ঘনত্ব কি ভাই, এখানে কি বের করতেছি? বস্তুর ঘনত্ব। সো বস্তুর ঘনত্ব র is equal to কি হবে? M by B. M হচ্ছে 0.35 কেজি, ঠিক আছে? এবং এটা হচ্ছে 4 into 10 inverse 10 আয়তন, 10 inverse, sorry, 10 inverse 4 আর কি, 0.35 divided by 4 into 10 inverse 4, এটা আসতেছে ভাইয়া 875। কি আসতেছে? 875 কেজি পার মিটার কিউব। ঘনত্বের একক এটা KG per metre cube. So আমরা বস্তুর ঘনত্বটা পেয়ে গেছি। এবার বাকিগুলা জাস্ট লিখবো, লেখাটা তো দেখা যাইতেছে আশা করি। হ্যাঁ, ওকে, আমরা এটাকে আরো সামনে নিতে পারি নাকি? তাইলেও হবে, I think. আমরা সামনে নেই, হ্যাঁ, এই থাকুক। ওকে, সো দেখো এখানে বি পাত্রে এ পাত্রের ঘনত্ব র অফ এ পাত্র কত ভাইয়া? 1000 KG per metre cube, 1000 KG per metre cube. B পাত্রের ঘনত্ব দেখো র অফ বি, ঠিক আছে, র অফ বি, বি পাত্রের ঘনত্ব কিন্তু আমাদের হচ্ছে 800 কেজি পার মিটার কিউব। তাইলে দেখো আমাদের বস্তুর ঘনত্ব এ পাত্রের ঘনত্ব থেকে বেশি। সো লিখো এখানে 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 এই যে বস্তুর ঘনত্ব, বস্তু সরি এ পাত্রের ঘনত্ব, বস্তুর ঘনত্বটা এ পাত্রের যে পানি আছে, ঠিক আছে, পানি ঘনত্ব থেকে কম, র অফ এ, ঠিক আছে, তার মানে এ পাত্রে বস্তুটা ভাসবে, এ পাত্রে বস্তুটি ভাসবে, যেহেতু বস্তুর ঘনত্ব এ পাত্রের ঘনত্ব থেকে, এ পাত্রের তলের ঘনত্ব থেকে কম, সো এ পাত্রে বস্তুটি ভাসবে। তো সেমভাবে আবার কি ভাইয়া, আবার দেখো বি পাত্রে 800 এবং বস্তুর ঘনত্ব 875, তাইলে বি পাত্রের ঘনত্ব থেকে বস্তুর ঘনত্ব বেশি, তার মানে বস্তুটি বি পাত্রে ডুবে যাবে, বি পাত্রে ডুবে যাবে। এই তো শেষ, এইটাই কাহিনী শেষ। আসসালামু আলাইকুম সবাইকে। সো SSC 25 ব্যাচের স্টুডেন্ট যারা আছো, তোমরা যারা physics, chemistry, math, higher math এই চারটা সাবজেক্ট যদি মাত্র 3 মাসে সম্পূর্ণ সিলেবাস কমপ্লিট করতে চাও, মানে তোমার প্রস্তুতি একদম 100-তে 100 নিশ্চিত করতে চাও, মানে বেসিক, CQ, MCQ সহ যা যা প্রয়োজন সবগুলা কিন্তু এই কোর্সগুলোতে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? বা একদম বেসিক থেকে পড়াইছি। সো যাদের মনে করো 3 মাসে A to Z শেষ করতে চাও, আমাদের এই কোর্সগুলো আছে, এই কোর্সগুলোতে ভর্তি হতে পারো। আমাদের physics, chemistry, math, higher math চারটা কোর্সই আছে, ঠিক আছে? সো এইগুলার ডেমো ক্লাস দেখতে পারবা ভাই, হচ্ছে দুই একটা চ্যাপ্টার পাবলিক করে দিছি, ঠিক আছে? তুমি জাস্ট আমাদের এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি মেসেজ দাও, ঠিক আছে, এই যে এটাতে মেসেজ দিলে অ্যাডমিন তোমাকে ডেমো ক্লাসের লিঙ্ক দিবে। তুমি জাস্ট বইলো এই হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে যে ভাইয়া আমি হচ্ছে ডেমো ক্লাস দেখতে চাই এই কোর্সের, অ্যাডমিন তোমাকে ডেমো ক্লাস দিবে। ডেমো ক্লাস দেখে যদি তোমার মনে হয় যে এই ক্লাসগুলো করলে তোমার প্রস্তুতি একদম 100-তে 100 নিশ্চিত হবে, ঠিক আছে, 100-তে 100 নিশ্চিত হবে, তাহলে তুমি আমাদের কোর্সগুলো কিনতে পারো। সো হোয়াটসঅ্যাপে মেসেজ দিও। ভালো থাকো, আল্লাহ হাফেজ।